আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের গ্রাম্য একটি বিয়ের অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন বরের গাড়ি আসছে। আসলে গ্রামের ছোটোখাটো বিয়ের অনুষ্ঠানগুলো বড় হাইস বা প্রাইভেট কার ভাড়া করতে হয় না। আমাদের দেশের যে ছোট ছোট ইজি বাইকগুলো আছে, সেসব যানবাহনে চড়েই ছোটোখাটো বিয়ের অনুষ্ঠানগুলো হয়। বড় বড় বিয়ের অনুষ্ঠানগুলো বড় বড় পরিসরে যখন আয়োজন করে, তখন সেখানে বাস, প্রাইভেট কার, অন্যান্য মাধ্যমে তারা পরিবহনে তারা যাতায়াত করে। দেখতে পাচ্ছেন বরযাত্রী চলে এসেছে। সেখানে বরপক্ষের যে কোলদার একজন নেমে পড়েছে, বরের বোন বা অন্য অন্য আত্মীয় স্বজন তারাও নামছে ধীরে ধীরে। কিন্তু বর এবং বরের কোলদাররা বিশেষ করে তার সঙ্গেই থাকে। দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে অলরেডি তারা আমাদের রাস্তা অবরোধ করে ফেলেছে, যাতে আমরা এই বাসায় প্রবেশ করতে হলে কিছু দেনা পাওনার একটা বিষয় থাকে, সেটা দিয়েই আমাদের ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন এই আপুটি দাঁড়িয়ে আছে, তার কিছু উপকরণ বাসায় আনতেছে, আমরা হঠাৎ করে চলে আসছি সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন বাঁশ পাঠির জন্য কিছু টাকা রেডি করছে। ছোট বাচ্চাদের এই যে আপুর উপকরণগুলো এসে পড়েছে। তিনি আরও কিছু উপকরণ নিয়ে বরকে নামাতে যাবে গাড়িতে। দেখবেন সামনেই এই যে কিছু কথা কাটাকাটি হচ্ছে। আসলে বিয়ে মানেই এক কথায় বিয়ে হবে না, বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে বিয়ে হবে। চলে এসেছে বরের ছোট্ট শালিকা। ইনি হচ্ছে বরের কনের সবচেয়ে ছোট বোন। দেখতে পাচ্ছেন তারা চিনি এবং শরবত নিয়ে এসেছে, বরকে খাওয়াচ্ছে। এটা খালি গায়ে যে চলে এসেছে, এটা বরের ভাইরা ভাই চলে এসেছে। তিনি খুব হাস্যোজ্জ্বল মানুষ, দেখে খুব খুশি হয়েছেন আমাদের সঠিক সময়ে আগমনের জন্য। তিনি সবাইকে মিষ্টি মুখ করে এক প্রকারের নামানোর চেষ্টা করছে। সবার সঙ্গে কৌশলাদি বিনিময় পানি খাওয়ানোর। আসলে বর টাচ করছে, ভাই পানি খাবেন না, পানির মধ্যে একটু ভেজাল আছে, মানে কিছু না কিছু দেবেই। আসলে গ্রামের এই জিনিসগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। আসলে গ্রামের ছেলে বলে বলছি না, আসলে এইসব জিনিসগুলো গ্রামের সৌন্দর্য। বর হাসছে, তার হাস্যোজ্জ্বল মুখটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এখন দেনা পাওনার বিষয় বললাম তো, আবার গাড়ির থেকে নামতে হলে কিছু দেনা পাওনা দিতে হবে। এই যে দর কষাকষি চলছে, আমাকে এত দিতে হবে, না এত, না এত দিলে হবে না, আরও দেন, অল্প হচ্ছে। তিনি দাম দর কষাকষি করার এক পর্যায়ে ঠিক হয়ে যাবে হয়তো দাম। এবং বরকে বরণ করে নিচ্ছেন বরের ছোট শালিকা স্বর্ণের আংটি দ্বারা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আংটিটার ডিজাইন এবং নকশা। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কিছু টাকা নিয়ে বলছে, ভাবি নেন, এর ভিতরে অনেক টাকা আছে, গুনে দেখেন। আসলে সত্যিতেই মানে জোড়ানো আছে। যাই হোক, এক পর্যায়ে মেনে নেওয়ার পরে বরকে সঙ্গে নিয়ে তার ভাইরা ভাই বাসার ভিতরে নিয়ে যাচ্ছে বসার জন্য। এই যে আমরাও সামনের দিকে আগাচ্ছি। দেখতে পাচ্ছেন বরের চাচা শ্বশুর শ্বশুর সবাই বাড়ির ভিতরে। এই যে বরের জেঠা শ্বশুর মুরব্বী, উনি আমাদের নিয়ে যাচ্ছে তার বর যেখানে বসবেন সেখানে। আসলে বৃষ্টির দিন, কাদাযুক্ত এলাকা, প্রচণ্ড বৃষ্টি। এবারের বছরে একটানা দীর্ঘদিনের বৃষ্টি। দেখতে পাচ্ছেন একটি নতুন তৈরিকৃত ঘরের ভিতরে আমাদের নিয়ে গেল। এই মুহূর্তে আবার বরের পক্ষের কনে পক্ষের একজনকে তার লাগেজ বুঝিয়ে দেওয়া হচ্ছে, কি কি আছে লাগেজের ভিতরে। এটা হচ্ছে বরের বড় বোনের স্বামী, তিনি কোনো একটা বিষয় নিয়ে একটু রেগে গেছেন। দেখতে পাচ্ছেন অলংকারগুলো বোঝাই দিচ্ছে এখানে কি কি অলংকার তারা ছেলে পক্ষের থেকে নিয়ে এসেছে। বরপক্ষের একজন তাকে বোঝাই দিচ্ছে কি কি আছে। এটা নাকফুল, যেটা না হলে আর কি বিয়ে হবে না, নাকফুল লাগবেই কম্পালসারি। কৌশলাদি বিনিময় চলছে বরপক্ষে কোনো পক্ষের মধ্যে। ইতিমধ্যেই টেবিলে সবাই বসে পড়েছে। খাবার সর্বপ্রথমে খাবার, তারপরে আগে বিয়ের কাজটা সম্পূর্ণ হবে। খাবারের জন্য সবাই বসে পড়েছে। মুরব্বীরা বিভিন্ন কৌশলাদি বিনিময় করছে, একজনের সঙ্গে আরেকজন কথাগুলো, পূর্বের কথাগুলো স্মরণ করিয়ে দিয়ে হাস্যোজ্জ্বল মনে তারা ইয়া করছে। এখানে নানান রকম কথা থাকে একটি বিয়েতে। আসলে এক কথায় যে বিয়ে হয় না, আমি তো আগেই বলেছি, সেই এক কথায় না বিয়ে হয়ে বিভিন্ন কথা থাকে। যদিও বিয়ের আগে মিটকুট বলে একটা কথা থাকে গ্রাম্য ভাষায়, তারপরেও সেইটা আবার নতুন করে ঝালাপালা করতে হয়। দেখতে পাচ্ছেন টেবিলে টেবিলে ভাত দিয়েছে এই ভাইয়েরা। ভাতটা অলরেডি একটা ডিম একটা মাছ, মাছ খেতে খুব মজা বা আনারুল ভাই বলছে, খুবই টেস্টি। এই যে বরের টুপি খুলে বরের ভগ্নিপতি আর কি দুলাভাই, বড় দুলাভাই মাথায় নিয়েছে, বরকে মাঝখানে ফেলেছে তারা। খুব মজা লাগছে, হ্যাঁ খুব মজা লাগছে বলতেছে। অপর প্রান্তে আমাদের সঙ্গে যে মেয়েরা আসছে তারাও ওই পাশে বসে পড়েছে। দুইটাই আসলে আমাদের আপু, তারাও ওখানে খাওয়া দাওয়ার কাজ সারছে। খুবই সুন্দর একটা পরিবেশে বৃষ্টির দিন হলেও তারা আয়োজন করেছে, ভালো লাগলো।
হ্যাঁ, ভাতের পরপরই তারা বিভিন্ন ভাত খাওয়ার উপকরণ দিচ্ছে, তরকারি, সালাদ, ডিম ভাজি, মাছ, আরও অনেক কিছু আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাবো। সুন্দর এই যে একের পর একটার পর একটা, একটার পর একটা খাবার দিচ্ছে, সুন্দর সুন্দর খাবার। এরপরে তো মাংস আছেই, গোস্ত ভাত না থাকলে কি বিয়ে জমে? আসবে গোস্ত, এই যে চলে এসেছে অলরেডি, শুরু করেছে দেওয়া। দেখতে পাচ্ছেন মাংস দিয়েছে পাতে পাতে, প্রতিটা প্লেটে মাংস দিয়ে ফেলেছে। খুবই সুস্বাদু মাংস বলছে এই ভাই যে খেতে, বর মানে খেতে পারছে না, ওনার খাওয়া শেষের দিকে, উনি আর পারছে না। কিন্তু গ্রামের একটা জিনিস, এনারা খাবার নষ্ট করতেছে না, চেটে পুটে খেয়েছে। বাহ, খুবই টেস্টি ভাই বলছে, খুবই টেস্টি, খুব সুস্বাদু হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামের মানুষের একটা ধর্ম, তারা খাবার নষ্ট করতে একেবারেই অনীহা, খাবার নষ্ট করতে চাবে না তারা, একদম চেটে পুটে। লাস্টে সালাদ রয়েছে এক টুকরা, সেটাও খেয়ে দেখছে আমাদের বজলু ভাই, সেলিম ভাই। খুবই সুস্বাদু এবং টেস্টি হয়েছে খাবারটা। সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না, বলতেই হবে যে টেস্টটা কেমন হয়েছে। প্রতিটা টেবিলেই খাওয়ার শেষ, সবাই মজা করে খেয়েছে, অনেক টেস্টি এবং সুন্দর হয়েছিল। এই যে তারপর চলে এসেছে খাবার শেষে হাত ধোয়ার পর্ব। বর এবং বরের কোলদারাদের সবাইকে তারা হাত ধৌত করে দেবেন। এখানেও একটা দেনা পাওনার বিষয় আছে। আজকের দিনটাই আসলে মজার এবং আনন্দের সময়। এই দিন আর কখনোই এই বর কনের মাঝে আর ফিরে আসবে না। এদের মাঝে এই দিনটা আজকে অত্যাধিক স্মরণীয় একটি দিন। তারা ফ্রেমে বন্দি করে রেখে রাখতে চাচ্ছে, বিভিন্ন ছবি বা স্মৃতির মাধ্যমে তারা ধরে রাখবে এই দিনটিকে স্মরণ করে। এই যে হাত রেডি করে বরের বড় বোনের স্বামী ধরে রেখেছে আরেকজন। তারা এই স্মৃতিটা ধরে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করবে। আজকের দিনটা তাদের কাছে অনেক স্মরণীয়। ময় মুরব্বীদের খাওয়া হয়ে গেছে, বরের বাবা, বরের বড় আব্বা বা অন্য অন্য ময় মুরব্বীরা এখন যে খাবার হাত ধোয়া শেষ। তারপরে বললাম না দর কষাকষি চলবেই, চলছে। যাই হোক, এক পর্যায়ে এটাও মীমাংস হয়ে গেল অতি সহজেই। তারা তাদের লেনদেনের টাকা বুঝিয়া পাইয়া এখন সামনের দিকে আগাবো। আরেকটি কাজে এখন অবশিষ্ট থাকলো, সেটা হচ্ছে বিয়ে পড়ানো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হুজুর এসে পড়েছে, বিয়ের কাজ আরম্ভ হয়ে গেছে। সবাইকে নিয়ে আমরা বসে পড়েছি।
এবং হুজুর আসছে, দেখতে পাচ্ছেন। হুজুর বিভিন্ন যে বিয়ের ইসলামিক ধর্ম মতে যে কার্যকলাপগুলো আছে সেগুলো দোয়া এবং নিয়মকানুনগুলো বলে বলে শোনাচ্ছে এবং প্রথমে মেয়েকে তারপরে ছেলেকে কবুল বলানোর যে রেওয়াজ আছে সেটা বলে বলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন হুজুর বিভিন্ন তওবা থেকে শুরু করে বিভিন্ন দোয়া এবং ধর্মীয় রীতিনীতি অনুযায়ী যে কথাগুলো আছে সেগুলো বলছে। তারপরে মেয়েকে কবুল বলালেন, তারপরে ছেলেকে কবুল বলালেন। যাই হোক, ছেলেও এদের কবুল বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই শুনতে পেয়েছেন হুজুর বললেন। তারপরে এখন সব কিছু শেষ, এখন দোয়ার পালা। সবাই মিলে আমরা দোয়া করব তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, যাতে তারা তাদের আল্লাহ সুন্দর জীবনযাপন এবং ধর্মীয় বিধি বিধান মেনে চলতে পারে, সেই লক্ষ্যে হুজুর দোয়া পড়ছেন। বিভিন্ন সূরা কেরাতের মাধ্যমে হুজুর ইয়ে করছেন। ইসলামিক বিয়েতে যে নিয়মগুলো হয়, যদিও এটা ছোট পরিসরে হঠাৎ আয়োজনের একটি বিয়ে, যাহা 52 তাহা 53 বলে একটা কথা থাকে, সেরকম আর কি বিয়েটা হঠাৎই আয়োজন। তারপরে দুই একদিনের ভিতরেই বিয়েটা সম্পন্ন। কথার মাধ্যমে দুজন দুপক্ষের মানুষের হুজুর মোনাজাত শুরু করে দিয়েছেন। সবাই এখন হাত তুলবেন, সবাই দোয়া করবেন তাদের জন্য।